না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসা।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
না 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 না
আজকের আলোচিত সংবাদ নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি তাকে আটক করেছে সিআইডি। কেন তাকে আটক করা হলো, কি অভিযোগ আনা হয়েছে, আদালত কি সিদ্ধান্ত দিল, আর মানুষ এই নিয়ে কি বলছে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসা, খবর জিয়ারত করতে, ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই হ্যাঁ হ্যাঁ না তো এত ওই না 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 না।
চব্বিশে আগস্ট রাত প্রায় সাড়ে দশটার সময় বরিশালের বাংলাবাজার এলাকায় অভিযান চালায় সিআইডির একটি বিশেষ টিম। এ সময় তারা জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে সেদিন রাতেই ঢাকায় নিয়ে আসা হয়। গ্রেপ্তারের মূল কারণ হলো গত বছরের জুলাই মাসের একটি ঘটনা। সে সময় ঢাকা গণমাধ্যমের সময় যাত্রাবাড়িতে সংঘর্ষ হয়। ওই ঘটনায় আসাদুল হক বাবু নামে একজন নিহত হন। ওই সময় বাবুর হত্যার ঘটনায় যাত্রাবাড়ি থানায় মামলা দায়ের করা হয়। সেই মামলায় তৌহিদ আফ্রিদিকে এগারো নম্বর আসামি হিসেবে নাম দেওয়া হয়েছে। আরও জানা গেছে, একই মামলায় তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন, তাকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল। আগস্টের পঁচিশ তারিখে ঢাকার একটি আদালতে তৌহিদ আফ্রিদিকে হাজির করা হয়। আদালত তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। তবে আইনজীবী সাত দিনের রিমান্ড চেয়েছিল। গ্রেপ্তারের সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে তিনি বলেছিলেন, আমি পালিয়ে যাচ্ছিলাম না, শুধু ভয় পাচ্ছিলাম আমার স্ত্রী ছয় মাসের গর্ভবতী। আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি। আমি কেমন ছেলে সেটা সবাই জানে। তিনি আরো বলেন, এটা আমার দাদার বাড়ি, আমি হোটেল বা ভাড়া বাড়িতে ছিলাম না। তার এই কথাগুলি অনেক সামাজিক মাধ্যমে শেয়ার করছে এবং কি বিভিন্নভাবে মন্তব্য করছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এই মামলা ভুয়া মামলা। তাকে অন্য অভিযোগে ধরা যেত, যেমন দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহারে, কিন্তু এই ধরনের মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, আর সেটা অনেকে এই প্রশ্ন করেছিল। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ এখন এই নিয়ে তর্ক বিতর্ক করছে। এখন কেউ মনে করছে তিনি অন্যায়ের শিকার হয়েছেন, আবার কেউ মনে করছে যদি তিনি সত্যিই দোষী হন তাহলে আইন অনুযায়ী বিচার হোক। সবশেষে বলা যায়, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে এখন পুরো দেশে আলোচনা এবং কি সমালোচনা চলছে। তিনি একজন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। লাখো তরুণ তার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছে। এমন একজন মানুষ হত্যাকাণ্ডের মামলায় জড়িয়ে পড়ায় ভক্তরা হতবাক। এখন সবার চোখ আদালতের দিকে। তদন্ত শেষে সত্যটা প্রকাশ হলে বোঝা যাবে তিনি আসলেই দোষী কিনা, নাকি তাকে অন্যভাবে বা ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, তৌহিদ আফ্রিদি কি সত্যিই দোষী, নাকি ওনাকে অন্যভাবে ফাঁসানো হয়েছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যদি অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।